আল্লাহ বলে, বান্দারে, আমি হলাম এমন মালিক, আমি হলাম এমন প্রভু, আমি হলাম আসমান জমিনের মালিক। ও দুনিয়ার মানুষ, আসমানের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে তোমরা যা কিছু দেখতে পাও রে বান্দা, আমি আল্লাহ প্রত্যেকটা জিনিস তোমাদের কল্যাণের জন্য বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ, যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নের উত্তর তো পাই না, খালি এদিক সেদিক দিয়ে যাচ্ছেন, আসল উত্তর তো আপনি আমাদেরকে দিচ্ছেন না। কেন বানাইছেন? খালি বলতেছেন দুনিয়াতে যা বানাইছি সব তোমাদের জন্য, সব তোমাদের কল্যাণের জন্য। বান্দা আল্লাহর কাছে বলে, মাবুদ, কেন আমাদেরকে বানাইলেন? কেন আমাদেরকে পাঠাইলেন? কেনই বা আমাদের জন্য এত আয়োজন? কেনই বা আমাদের জন্য সৃষ্টি জগৎ? আল্লাহ তাআলা বলে, বান্দারে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে, দে তোর প্রশ্নের উত্তর তুই ধর। আল্লাহ বলে, বান্দারে, তোরা দুনিয়ার মধ্যে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে পাঠাইছি শুধু আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। দুনিয়াতে যতদিন বাঁচবি শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবি। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর কাছে প্রশ্ন আবার, আল্লাহ কতদিন ইবাদত করব? শুধু জুমার দিন একদিন মসজিদে যে হাজিরা দিয়ে 2 রাকাত ইমাম সাহেবের সাথে নামাজ পড়ে 4 রাকাত ফাঁকি দিয়ে চুরি করে পলায় চলে আসব, নাকি জানাজার মধ্যে কেউ মারা গেলে জানাজাতে অংশগ্রহণ করব, নাকি বছরে একদিন ঈদের নামাজের মধ্যে হাজিরা দেব? কতদিন পর্যন্ত ইবাদত করব আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ তাআলা সূরা হিজরের 99 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন। আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, সপ্তাহে একদিন নয়, মানুষ মারা গেলে একদিন নয়, বছরে ঈদের নামাজ একদিন নয়। আল্লাহ বলে, বান্দারে, মরণ আসার আগ পর্যন্ত বান্দা তুই আমার গোলামি করবি, আমার ইবাদত করবি। যতদিন তোর শেষ নিঃশ্বাস পৃথিবীর মধ্যে থাকে বান্দা, ততদিন শুধু আমার ইবাদত করবি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা ইবাদত করব কার জন্য? এটা আওয়াজ দিয়ে বলেন, ইবাদত করব কার জন্য? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত তুই আমার ইবাদত করবি। তাহলে আল্লাহর কাছে আবার প্রশ্ন, আল্লাহ ইবাদতের জন্য বানাইলেন বুঝলাম, কতদিন আপনার ইবাদত করব তাও আমাদেরকে জানিয়ে দিলেন। তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ মরণ আসার আগ পর্যন্ত কথা বললেন, তাহলে কি আমাদের মরণ হবে? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 56 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দেন, আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, যত প্রাণী আছে, যত জন্তুর মধ্যে জান আছে, আল্লাহ তাআলা বলেন সকল প্রাণীকেই মৃত্যুবরণ করা লাগবে, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। 4 নাম্বার প্রশ্ন, মালিক দুনিয়াতে ইবাদতের জন্য পাঠাইলেন বুঝলাম, মৃত্যু হবে বুঝলাম, কিন্তু আমাদের বাড়ি মালিকরাম, আমাদের কারো বাড়ি কুমলাপুর, আমরা যদি এই জায়গা থেকে পলায় যদি কেউ রাজবাড়ি অথবা কুষ্টিয়া অথবা ফরিদপুর অথবা ঢাকা অথবা খাগড়াছড়ি চট্টগ্রাম চলে যাই, তাহলে কি আমাদের মরণ হবে? আমরা কি এই মরণ থেকে বাঁচতে পারবো কিনা, এই মরণ থেকে পালাতে পারবো কিনা? আল্লাহ তাআলা সূরা আহজাবের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উত্তর দেন, আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারা ইন ফারারতুম মিনাল মাউত। আল্লাহ বলে, বন্ধু আপনি জানিয়ে দিন, তোমরা যতই মরণ থেকে পলায়ন করো না কেন, যতই মরণ থেকে পালিয়ে পালিয়ে বেড়াও না কেন, এই পলায়ন, এই মৃত্যু তোমাদের কোনো কাজে আসবে না। তাহলে আমি আপনি যদি এই খুকসা থেকে যদি আমি কুমারখালীও চলে যাই, কুষ্টিয়াও চলে যাই, আমার মৃত্যু হবে। এই মৃত্যু থেকে পালাবার কোনো পথ নেই, মৃত্যু হবে, মৃত্যু অবধারিত। 5 নম্বর প্রশ্ন, মালিক দেখবেন দুনিয়ার মধ্যে এমন এমন ঘর আছে, কাঁচের ঘর, যেই ঘরে পিপিলিকা এবং বাতাস ঢুকতে পারে না, এমন ঘর আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন ভাইরা, আছে না নাই?
আল্লাহর কাছে প্রশ্ন, মালিক, দুনিয়ার মধ্যে এমন ঘর আছে যেই ঘরের মধ্যে বাতাস ঢুকতে পারে না, যেই ঘরের মধ্যে পিপিলিকাও ঢুকতে পারে না। আমরা যদি এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাই, এমন একটা ঘরের মধ্যে ঢুকে পড়ি, আজরাইল কি আমাদের জান কবজ করতে পারবে কিনা? মালাকুল মউত আমাদের জান কবজ করতে পারবে কিনা? আল্লাহ তাআলা সূরা নিসার 78 নম্বর আয়াত আল্লাহ বলে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের মৃত্যু অবধারিত। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে বান্দারে তুই যেখানে থাকিস না কেন রে বান্দা, এই মরণ তোরে পাকড়াও করবে, এই মরণ তোরে ধরবে, এই মরণ থেকে বাঁচাবার পালাবার কোনো পথ না। আল্লাহর কাছে আবার বলবে, মাবুদ, মৃত্যুর সময় 1 সেকেন্ড 2 সেকেন্ড দিবে কিনা? আমার স্ত্রীর কাছে আমি বলতে পারবো কিনা, ও অমুকের মা দেখো না আমার জমির দলিলটা আমি ওই জায়গায় রেখে আসছি, অথবা আমার এত টাকা আমি ব্যাংকের মধ্যে রেখে দিয়েছি, অথবা আমার এত টাকা আমি সুদের কারবারের মধ্যে লেগিয়েছি, আমি কি এটা আমার স্ত্রীর কাছে মৃত্যুর সময় মালাকুল মাউত কি আমাকে 1 মিনিট 2 মিনিট সময় দেবে কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে, হাবিব আপনি বলে দিন, দুনিয়ার মানুষ মরণ আসলে কাউকে সামান্য পরিমাণ দেরি করার সুযোগ দিবে না, কাউকে 1 সেকেন্ড আগেও জান কবজ করবে না, 1 সেকেন্ড পরেও কবজ করবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যখনই যখনই মালাকুল মউতকে পাঠাবে, যখনই আপনার মৃত্যু অবধারিত, তখনই আপনাকে মালাকুল মউত আপনার জানটা কবজ করে নিয়ে চলে যাবে। তাহলে মুসলমান, আমাদের মৃত্যু বরণ করা লাগবে, লাগবে কি লাগবে না? কোরআনের অসংখ্য আয়াত, অগণিত আয়াত আমাদের এটাই প্রমাণ করে, এই মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আপনার দাদা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, তার দাদা মারা গেছে, তার দাদা মারা গেছে, এমন ভাবে আপনাকেও একদিন মরে যেতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে আপনাকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তোমাকে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তোমাকে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য মুসলমান, এত সুন্দর দুনিয়া, এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। দুনিয়াতে সামান্য সময় আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন, আবার আল্লাহ তাআলা তার কাছে আমাদের সকলকে আবার ডেকে নেবেন। এই জন্য মুসলমান, আমি আপনি দুনিয়ার মধ্য থেকে যদি আখিরাতের জন্য যদি কোনো পরিশ্রম করতে পারি, আমল করতে পারি, আমার এই আমলটাই কাল কিয়ামতের ময়দানে আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।